আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আবারও কিছু ভর্তার রেসিপি নিয়ে একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে একসাথে কয়েক রকমের ভর্তা করব। শুটকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছের লেজ, কাঁঠালের বিচি, কচু আর তার সাথে ডিম রান্না করে নিব। প্রথমে আমি শুটকি মাছগুলোকে গরম পানিতে ভিজিয়ে রাখছি ময়লাগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। এখন এটিকে একটি সাইডে রেখে দিব। আর তারপরে এই যে প্রেশার কুকারে কচু আর কাঁঠালের বিচিগুলো ভর্তা করে নিব। আজকে আলসেমির কারণে কাঁঠালের বিচিগুলো থেকে আমি লাল খোসাটা ছাড়িয়ে নেইনি, এভাবে দিয়েছি। আর এই লাল সিল্কাটা উঠাতে অনেক সময় লাগে, তাই আজকে একটু আলসেমি করে এভাবে দিয়েছি। আর ভর্তাগুলো আমি প্রেশার কুকারে করে নিব, তাই যে কচুগুলোকে আলাদা করার জন্য একটু নেটের মধ্যে দিয়েছি। আর এখন এই যে অল্প পরিমাণে পানি দিয়ে প্রেশার কুকারে ভর্তাগুলো সিদ্ধ হতে দিয়ে দিব। এখন এই যে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে ভর্তা করার জন্য চুলায় যে বসিয়ে দিব। আর অন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, অন্যান্য ভর্তাগুলো রেডি করে নিব। তার জন্য যে প্রথমে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এখন তেলটা হালকা গরম হয়ে গেলে প্রথমে কিছু শুকনো মরিচ ভেজে নিব। আজকে সব ভর্তাতে কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করব, তাই প্রথমে আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এতে শুকনো মরিচ থেকে অন্য কোনো ফ্লেভার বা গন্ধ বেরোবে না। একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে ভাবে শুকনো মরিচ ভেজে নিলে কিন্তু সুন্দর একটি স্মেল বের হয়। আর এই যে তারপরে এখন ওই তেলের মধ্যেই ইলিশ মাছের লেজটা দিয়ে ভেজে নিব। চুলার জালটা আস্তে করে দিয়েছি যাতে ইলিশ মাছের লেজের মাছটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এপাশ ওপাশ উল্টে ভেজে নিব। আর অন্যদিকে যে শুকনো মরিচটাকে ক্রাশ করে নিব বা গুঁড়ো করে নিব। একটু মুচমুচে থাকতেই বা গরম থাকতেই ক্রাশ করে নিলে বা ভেঙে নিলে একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আর এই যে হাত দিয়ে খুব ভালোভাবে ক্রাশ করে বা গুঁড়ো করে নিয়েছি। তারপরে যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে এটাকে মিক্স করে নিব। আর এই ভর্তাটি কিন্তু আমি সব ভর্তার মধ্যে ব্যবহার করব, তাই আগে থেকে রেডি করে রেখে দিলাম। আর এদিকে কিন্তু শুটকি মাছগুলো থেকে ময়লা ছেড়ে দিয়েছে আর ভালো করে পরিষ্কার করেও নিয়েছি। আর অন্যদিকে আমার ইলিশ মাছের লেজও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না। আর এই যে তারপরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমি জাস্ট বেছে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নেইনি। আর চিংড়ি মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে নিয়েছি। এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। এই যে হালকা কিছুক্ষণ ভেজে নিয়েছি। তার আর তারপরে চিংড়ি মাছগুলোকে একটি সাইড করে রেখে অপর সাইডে আস্ত রসুন এবং আস্ত কাঁচামরিচ দিয়ে এগুলো সফট করে ভেজে নিব। যেহেতু আস্ত দিয়েছি একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই এগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর এগুলোকে হালকা সফট করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর শুকনো মরিচ দিয়েছি ফ্লেভার এবং ঝালের জন্য। পেঁয়াজ মরিচগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। আর অন্যদিকে কিন্তু আমার প্রেশার কুকারে ভর্তাটি হয়ে গিয়েছে, তাই চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এখন কচুর শাক সিদ্ধ করার জন্য। কচুর শাকগুলোকে আজকে আমি ভর্তা করে নিব।
পরিমাণ মতো লবণ দিয়ে কচু শাকগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিব। আর এই চুলায় কিন্তু আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ মরিচগুলো সফট করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে একসাথে মিলিয়ে দিয়েছি। আর একসাথে মিলিয়ে দিয়ে এখন ভালো করে ভেজে নিব, একটু সময় নিয়ে অনবরত নেড়ে ভালো করে ভেজে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আস্তে দিয়ে রেখেছি, একদম মিডিয়াম লো হিটে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন আস্ত রসুনগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে আর চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর অন্যদিকে কচুর শাকটা সিদ্ধ করতে একটু পানি লাগবে, তাই আমি ওই অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আর তারপরে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই কচুর শাকটা কাঁচামরিচ দিয়েই ভর্তা করা হয়, আর এই কাঁচামরিচগুলোকে এভাবে সিদ্ধ করে নিতে হয়, আর এতে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে এদিকে চিংড়ি মাছের ভর্তাটা রেডি হয়ে গেছে, সেটাও নামিয়ে নিয়েছি চুলা থেকে। একই প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে এখন শুটকি মাছের ভর্তাটা রেডি করে নিব। তার জন্য যে প্রথমে আস্ত রসুন এবং আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। এগুলোকে হালকা কিছুক্ষণ ভেজে নিব। এগুলো যেহেতু আস্ত দিয়েছি একটু সিদ্ধ হতে সময় বেশি লাগবে, তাই এগুলোই আগে ভেজে নিচ্ছি। আর হালকা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। শুটকি মাছে আসলে পেঁয়াজ, মরিচ এবং রসুন এগুলো বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আর কিছু শুকনো মরিচও দিয়ে নিয়েছি, এতে খেতেও ভালো লাগবে, ফ্লেভারটা ভালো আসবে আর ঝাল ঝাল ভাবটাও বেশি থাকবে। আর এই যে আর অন্যদিকে আমার কচুর শাকটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা শুকিয়ে যাওয়ার জন্য ঢাকনাটা আলগা করে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজ মরিচগুলো সফট করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে একটি সাইড করে রেখে অপর সাইডে শুটকি মাছগুলো দিয়ে নিয়েছি আর তাতে সামান্য লবণ এবং হলুদ দিয়ে নিয়েছি। এখন এগুলো সহকারে শুটকি মাছগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আলাদা করে ভেজে নিয়ে তারপরে একসাথে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে একসাথে ভালো করে ভেজে নিব। চুলা জালটা কিন্তু একটু আস্তে দিয়ে ভেজে নিতে হবে যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ আর অন্যদিকে কচু শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে কচু শাকটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে শুটকি মাছটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি চুলা থেকে নামিয়ে নিব। আর অন্য চুলায় আমি ভাতের চাউলটা ধুয়ে দিয়েছি। আর এই যে প্রেশার কুকারে কিন্তু কচু এবং কাঁঠালের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে ভাবছিলাম কাঁঠালের বিচিগুলো একটু গ্লাস দিয়ে ম্যাশ করে নিব, কিন্তু দেখলাম যে না, একটু শক্ত আছে, হচ্ছে না। তাই আবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। শিলপাটায় করলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু অতটা সময় হাতে নেই, তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে শুকনো মরিচের সে ভর্তাটি দিয়ে সামান্য পরিমাণে লবণ এবং একটু সরিষার তেল দিয়ে ভর্তাটাকে মেখে নিব। ব্যাস, হাত দিয়ে ভালোভাবে মেখে নিলেই কিন্তু কাঁঠালের বিচির ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই কাঁঠালের বিচি ব্লেন্ডারে ব্লেন্ড করলে কিন্তু আঠালো ভাবটা একটু বেশি থাকে, শিলপাটায় বাটলে এতটা আঠালো হয় না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার কাঁঠালের বিচির ভর্তা একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি কচুটাও ভর্তা করে নিব। কাঁঠালের বিচি থেকে কালার বা কষ বেরিয়েছিল, সেটাতে কচুটা এরকম লাল হয়ে গিয়েছে। সমস্যা নেই, ভর্তা করার পরে তো আর টের পাওয়া যাবে না, আর খাওয়ার পরে তো সব একই জায়গায় চলে যাবে। আর সেই মরিচের ভর্তাটা দিয়ে কিন্তু আমি কচুটাও ভর্তা করে নিয়েছি। এখন দুটো ভর্তাই আমার রেডি। আর অন্যদিকে যে ইলিশ মাছের লেজটাও বেছে নিয়েছিলাম, সেটাও ভর্তা করে নিচ্ছি।
লেজের পরিমাণটা অল্প ছিল যেহেতু একটা, আর তার থেকে আমি কিছুটা পরিমাণে আলাদা করে রেখে দিয়েছি। আর ধনে পাতা দিয়ে ভর্তা করে নিয়েছি, এই ভর্তাটিও খেতে কিন্তু দারুণ। আর অন্যদিকে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে চিংড়ি মাছটা আমি ভর্তা করে নিয়েছি। এগুলো চাইলে শিলপাটাও করে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করলে পারে দ্রুত হয় এবং খুব ভালোভাবে স্মুথভাবে ভর্তাটি তৈরি করে নেওয়া যায়, খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তাই আর কি আমি ব্লেন্ডারই করে নিই। আর এই যে আমার চিংড়ি মাছের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর অন্যদিকে শুটকি মাছটাকেও আমি একইভাবে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি আর শুটকি মাছটাকেও ভর্তা করে নিয়েছি। একটু গোটা রেখেছি যাতে দাঁতের নিচে পড়লে খেতে বেশি ভালো লাগে। আপনারা যেমন পছন্দ তেমন করে নিতে পারেন। আর এদিকে যে শুটকি মাছের ভর্তা কিন্তু একদম রেডি। তারপরে যে কচু শাকটাকেও ভর্তা করে নিচ্ছি। এদিকে লবণ যেহেতু আগে দিয়েছিলাম তাই সরিষার তেল দিয়ে মরিচগুলোকে চটকে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ইলিশ মাছের লেজের থেকে কিছুটা মাছ রেখে দিয়েছিলাম, সেটুকু দিয়ে খুব ভালোভাবে ভর্তা করে নিব। আর ইলিশ মাছের মাছ দিলে কিন্তু খেতে দারুণ লাগে, সুন্দর একটা স্মেল বের হয় এই ভর্তা থেকে। কচু শাক কীভাবে ভর্তা করে খেলে কিন্তু দারুণ লাগে। আর কথা বলতে বলতে যে আমার সবগুলো ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর সবগুলো ভর্তাকে আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আমার এই যে ছয় রকমের ভর্তা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর তারপরে যে একই প্যানের মধ্যে আমি আবার তেল দিয়ে নিচ্ছি, ডিমটাকে ভুনা করে নিব। আজকে ডিমের দো পেঁয়াজা রান্না করব। একই প্যানের মধ্যেই আমি দিয়ে নিচ্ছি। আপনারা আবার একই প্যানে বারবার রান্না করে নিচ্ছি, সেজন্য কোনো খারাপ কমেন্ট করবেন না। আসলে ব্যবহার করার পর এগুলো তো আমাকে মেজে নিতে হবে, তাই কি প্রয়োজন অতিরিক্ত নোংরা করার, একটাতে যদি ব্যবহার করে হয়ে যায়। আর কাজ তো আমি একের পর এক করে নিচ্ছি, একসাথে তো আর করে নিচ্ছি না। আর এই যে ডিমের দো পেঁয়াজ রান্না করার জন্য ডিমটাকে আমি আগেই হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর শুকনো মশলা এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নিয়েছি। এগুলোকে হালকা সফট করে ভেজে নিব। হালকা কিছুক্ষণ ভেজে নিলে হয়ে যাবে, বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে এখন বাটা মশলা, এই সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে নিচ্ছি। বাটা মশলা খাওয়ার একটা সুবিধা কিন্তু, যদি বাটা মশলাটা একদিন করে রেখে দিই, কয়েকদিন করে খাওয়া যায়, মশলা বাটার বা কোনো ঝামেলা থাকে না। আর আর হঠাৎ কোনো রান্না করতে গেলেও কিন্তু খুব সহজে মশলাটা ব্যবহার করা যায়। আর এই যে মশলাগুলোকে কষিয়ে নিয়ে বা ভেজে নিয়ে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানিও দিয়েছি। সেগুলো দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ চলে যায় একদমই। আর এই যে কষানোর পরে একদম তেল ভেসে উঠেছে। আর এখন ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর ডিমের এই দো পেঁয়াজাতে আমি কিন্তু সামান্য পরিমাণে চিনি ব্যবহার করে থাকি, হালকা একটু মিষ্টি লাগে খেতে, এতে কিন্তু খেতে দারুণ লাগে। পার্সোনালি আমার পছন্দের, আপনারা কেমন পছন্দ করেন কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে কিন্তু ঝোলের পানিটাও একদম ভালোভাবে ফুটে উঠেছে। আর ঝোলের পানিটা ফুটে ওঠার পরে এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, তবে আজকে ডিমগুলো সিদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে নিতে গিয়ে একটু ঝামেলা হয়েছে, সবগুলো থেকে কেন জানি না উঠে গিয়েছে।
আর ডিমগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। আর এই যে শেষের দিকে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে নিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপও করে যেতে পারেন, তবে চেষ্টা করবেন হালকা একটু দেওয়ার জন্য, দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই যে ডিমের সম্পূর্ণ ঝোলটা কিন্তু শুকিয়ে একদম তেল ভেসে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে নামিয়ে দিব। ডিমের দো পেঁয়াজাতে কিন্তু ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, আর মশলাটাই খেতে বেশি ভালো লাগবে। আর এই যে এখন চুলা থেকে নামিয়েও নিচ্ছি। দেখুন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন দেখতে কেমন হয়েছে। তবে খেতে কিন্তু দারুণ লাগে। আমি আবার নিজে রান্নার প্রশংসা নিজেই করে থাকি, আমি নিজে কষ্ট করে রান্না করি, তাই যেমনই হোক আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ছয় রকমের ভর্তা আর ডিমে দো পেঁয়াজা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তাই বেশি কথা না বাড়িয়ে দুপুরে খাওয়ার জন্য চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।